এতক্ষণ কারেন্ট ছিল না, তাই ভিডিওটি অন্ধকার ছিল। এখন কারেন্ট এসেছে, এখন দেখুন আপনারা ঠিক মতো কি পানি অবস্থা, কি ঢাকা শহরের পানি। এই হলো ঢাকা শহর, হাজারো লক্ষ মানুষের ভিড়ের জায়গা, আজকে এই অবস্থা। গাড়িগুলো চলাচল করতেছে, খুব রিস্ক নিয়ে চলাচল করতেছে গাড়িগুলো। দেখুন পানি দিয়ে সয়লাব, নদী হয়ে গেছে, পুরা ঢাকা শহর নদী এখন। বৃষ্টির মধ্যে খুব কষ্ট করে ভিডিও করতেছি, ক্যামেরার ভিতরে পানি পড়তেছে। বাতাসের অবস্থাও খুব খারাপ, ভয়াবহ বাতাস। আমি পানিতে ভিজে ভিজে ভিডিও করতেছি একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন ঢাকা অবস্থা, ঢাকা শহরের অবস্থা। ঢাকা শহরের মানুষেরও পানি দেখে মাঝে মধ্যে। অসম্ভব বৃষ্টি হচ্ছে। আমি পুরা ভিজে গেছি পানি দিয়ে।
আমার ক্যামেরা ভিজে যাচ্ছে পানি দিয়ে। গাড়ির চাকা সম্পূর্ণ পানির নিচে, দেখুন। সমুদ্রে যেরকম পানি ঢেউ খেলতেছে খেলে, ঠিক ঢাকা শহরের রোডের মধ্যে ওইভাবে পানি ঢেউ খেলতেছে এখন, দেখুন। ঢাকা শহরের রোডের ভিতরে এইভাবে পানি ঢেউ খেলে, সমুদ্রের মতো ঢেউ, পানির ঢেউ। কি অবস্থা দেখুন। গাড়ি দিয়ে পানিতে আর যাইতে পারতেছে না, আটকে গেল এখানে। আবার ইঞ্জিন স্টার্ট দিয়ে যাচ্ছে গাড়িটি।
এক কোমর পানি, ঢাকা রোডের মাঝখানে এক কোমর পানি। ওই যে সিএনজিটা পানিতে ইঞ্জিনে আটকে গেছে। সিএনজিটা এখন ড্রাইভারের অবস্থা খুব করুণ অবস্থা হবে, ঠেইলা তাকে জায়গা গন্তব্যস্থানে নিতে হবে। এই যে দেখেন দোতলা বাস, দোতলা বাসের গাড়ির চাকা পানির নিচে। ও ঢেউ দেখুন কি ঢেউ পানির। আরে ভয় লাগে কখন বা ক্যামেরা হাত থেকে পড়ে যায়।
পানির ঢেউয়ের অবস্থা দেখুন, কি অবস্থা পানি, সমুদ্রের মতো ঢেউ আসতেছে পানি। ঘূর্ণিঝড় রিমালের এই প্রভাব সামান্য কিছু ঢাকা শহরে দেখা দিয়েছে। তাছাড়া ঢাকা শহরে সামান্য বৃষ্টি হলেই এরকম জলাবদ্ধ হয়ে যায়। পুরা ঢাকা শহরেই এরকম পানি। ভিডিওটি রাত 10:30টার সময় করা। নটরডেম কলেজের সামনে যেই রাস্তাটা, সেই রাস্তাটার এই ভিডিওটি। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা বন্ধুবান্ধবকে দেখার জন্য শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, যাতে এই ঢাকার মানুষের মতো পানি ভোগ না করতে হয়। দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।